২০২৫ সালে প্রকাশিত সামরিক শক্তির ভিত্তিতে বিশ্বের ১৪৫টি দেশের মধ্যে ইরানের বর্তমান অবস্থান ১৬তম। অপরদিকে সৌদি আরবের বর্তমান অবস্থান ২৪তম। অ্যাক্টিভ মিলিটারি পার্সোনেল, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে ইরান। ইরানের হাতে রয়েছে মোট ৬,১০,০০০ সৈন্য। অপরদিকে সৌদি আরবের হাতে রয়েছে মোট ২,৫৭,০০০ সৈন্য। প্যারামিলিটারি ফোর্স, এক্ষেত্রে এগিয়ে রয়েছে ইরান। ইরানের হাতে রয়েছে মোট ২,২০,০০০ সৈন্য। অপরদিকে সৌদি আরবের হাতে রয়েছে মোট ১,৫০,০০০ সৈন্য। রিচিং মিলিটারি এজ অ্যানুয়ালি, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে ইরান। ইরানের হাতে রয়েছে মোট ১৪,১৪,১৯১ জন। অপরদিকে সৌদি আরবের হাতে রয়েছে মোট ৬,২১,২৫৫ জন। রিজার্ভ পার্সোনেল, এক্ষেত্রে এগিয়ে রয়েছে ইরান। ইরানের হাতে রয়েছে মোট ৩,৫০,০০০ সৈন্য। অপরদিকে সৌদি আরবের হাতে কোনো রিজার্ভ পার্সোনেল নেই। স্কোয়ার ল্যান্ড এরিয়া, ইরানের মোট আয়তন ১৬,৪৮,১৯৫ বর্গ কিলোমিটার। অপরদিকে সৌদি আরবের মোট আয়তন ২১,৪৯,৬৯০ বর্গ কিলোমিটার। টোটাল পপুলেশন, ইরানের মোট জনসংখ্যা ৮,৮৩,৮৬,৯৩৭ জন। অপরদিকে সৌদি আরবের মোট জনসংখ্যা ৩,৬৫,৪৪,৪৩১ জন। ডিফেন্স বাজেট, ইরানের মোট ডিফেন্স বাজেট ১৫.৪৫ বিলিয়ন ডলার। অপরদিকে সৌদি আরবের মোট defence budget ৭৪.৭৬ billion dollar. Towed artillery, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে ইরান। ইরানের হাতে রয়েছে মোট ২,০৭০টি টোড আর্টিলারি। অপরদিকে সৌদি আরবের হাতে রয়েছে মাত্র ৪৬৭টি টোড আর্টিলারি। কমব্যাট ট্যাঙ্ক, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে ইরান। ইরানের হাতে রয়েছে মোট ১,৭১৩টি কমব্যাট ট্যাঙ্ক। অপরদিকে সৌদি আরবের হাতে রয়েছে মোট ৮৪০টি কমব্যাট ট্যাঙ্ক। আর্মোড ভেহিকলস, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে ইরান। ইরানের হাতে রয়েছে মোট ৬৫,৮২৫টি আর্মোড ভেহিকলস। অপরদিকে সৌদি আরবের হাতে রয়েছে মাত্র ১৯,০৪০টি আর্মোড ভেহিকেল। রকেট প্রজেক্টরস, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে ইরান। ইরানের হাতে রয়েছে মোট ১,৫১৭টি রকেট প্রজেক্টরস। অপরদিকে সৌদি আরবের হাতে রয়েছে মাত্র ৩২১টি rocket projectors. Self propelled artillery, এক্ষেত্রে এগিয়ে রয়েছে ইরান। ইরানের হাতে রয়েছে মোট ৩৯২টি সেলফ প্রোপেলড আর্টিলারি। অপরদিকে সৌদি আরবের হাতে রয়েছে মোট ৩৩২টি self propelled artillery. Navy fleet strength, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে ইরান। ইরানি নৌবাহিনীর হাতে রয়েছে মোট ১০৭টি যুদ্ধজাহাজ। অপরদিকে সৌদি নৌবাহিনীর হাতে রয়েছে মাত্র ৩২টি যুদ্ধজাহাজ। ফ্রিগেট, এক্ষেত্রে ইরানের হাতে রয়েছে মোট ৭টি ফ্রিগেট। অপরদিকে সৌদি আরবের হাতেও রয়েছে মোট ৭টি ফ্রিগেট। সাবমেরিন, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে ইরান। ইরানের হাতে রয়েছে মোট ২৫টি সাবমেরিন। অপরদিকে সৌদি আরবের হাতে কোনো সাবমেরিন নেই।
মাইন ওয়ারফেয়ার ফ্লিট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে সৌদি আরব। সৌদি আরবের হাতে রয়েছে মোট 3টি মাইন বিধ্বংসী জাহাজ। অপরদিকে ইরানের হাতে রয়েছে মোট একটি মাইন বিধ্বংসী জাহাজ। করভেট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে সৌদি আরব। সৌদি আরবের হাতে রয়েছে মোট 9টি করভেট। অপরদিকে ইরানের হাতে রয়েছে মোট 3টি করভেট। পেট্রোল ভেসেলস, এক্ষেত্রে ইরানের হাতে রয়েছে মোট 21টি পেট্রোল জাহাজ। অপরদিকে সৌদি আরবের হাতে রয়েছে মোট 9টি পেট্রোল জাহাজ। টোটাল এয়ারক্রাফট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে সৌদি আরব। সৌদি আরবের হাতে রয়েছে মোট 917টি এয়ারক্রাফট। অপরদিকে ইরানের হাতে রয়েছে মোট 551টি এয়ারক্রাফট। ফাইটার এয়ারক্রাফট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে সৌদি আরব। সৌদি আরবের হাতে রয়েছে মোট 283টি ফাইটার এয়ারক্রাফট। অপরদিকে ইরানের হাতে রয়েছে মোট 188টি ফাইটার এয়ারক্রাফট। হেলিকপ্টার, এক্ষেত্রে এগিয়ে রয়েছে সৌদি আরব। সৌদি আরবের হাতে রয়েছে মোট 264টি হেলিকপ্টার। অপরদিকে ইরানের হাতে রয়েছে মোট 128টি হেলিকপ্টার। ট্রান্সপোর্ট এয়ারক্রাফট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে ইরান। ইরানের হাতে রয়েছে মোট 87টি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। অপরদিকে সৌদি আরবের হাতে রয়েছে মোট 49টি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। ট্রেনার এয়ারক্রাফট, এক্ষেত্রে এগিয়ে রয়েছে সৌদি আরব। সৌদি আরবের হাতে রয়েছে মোট 202টি ট্রেনার এয়ারক্রাফট। অপরদিকে ইরানের হাতে রয়েছে মোট 103টি trainer aircraft. Special mission aircraft, এক্ষেত্রে এগিয়ে রয়েছে সৌদি আরব। সৌদি আরবের হাতে রয়েছে মোট 16টি স্পেশাল মিশন এয়ারক্রাফট। অপরদিকে ইরানের হাতে রয়েছে মোট 10টি special mission aircraft. Dedicated attack aircraft, এক্ষেত্রে এগিয়ে রয়েছে সৌদি আরব। সৌদি আরবের হাতে রয়েছে মোট 81টি ডেডিকেটেড অ্যাটাক এয়ারক্রাফট। অপরদিকে ইরানের হাতে রয়েছে মোট 21টি dedicated attack aircraft. Attack helicopter, এক্ষেত্রে এগিয়ে রয়েছে সৌদি আরব। সৌদি আরবের হাতে রয়েছে মোট 34টি অ্যাটাক হেলিকপ্টার। অপরদিকে ইরানের হাতে রয়েছে মোট 13টি অ্যাটাক হেলিকপ্টার। এক্সটার্নাল ডেট, ইরানের মোট এক্সটার্নাল ডেট $4 বিলিয়ন। অপরদিকে সৌদি আরবের মোট external debt $226 billion. Foreign reserve, ইরানের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ $121 বিলিয়ন। অপরদিকে সৌদি আরবের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ $458 বিলিয়ন। পারচেজিং পাওয়ার, ইরানের মোট ক্রয় ক্ষমতা $1440 বিলিয়ন। অপরদিকে সৌদি আরবের মোট ক্রয় ক্ষমতা $1831 বিলিয়ন।